এই মাছ খাই, এই মাছের নাম কি?
কি ফাইসা?
হ্যাঁ, এই মাছ না খেলে মিস করবে।
মিস করবে।
মিষ্টি, সেটাও খেয়ে নিলাম, অনেক মজা। আমরা এখন যাচ্ছি দুবলা চরে।
12টার দিকে।
পানিটা কিন্তু অনেক সুন্দর, ক্লিয়ার।
বাজার জামতলি, সুন্দরবন তো দেখতেই আছে।
হ্যাঁ,
খোঁজালাম একটা টাইম তিনটা।
ঠিক বলেছে, একটা ট্যুরে আমরা তিনটা জায়গার আনন্দ উপভোগ করছি। সুবহানাল্লাহ।
ছি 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 ছি, কেমন করে শুটকি।
ভিতরে একটা এক্সট্রাঅর্ডিনারি মানে ফিল, এরা শুটকি খায়।
আর ওটা কি শুকাচ্ছেন?
বিনা তেলে ভাজা যায়।
আচ্ছা আচ্ছা, এই তো, এই তো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কড়াইতে দিলে 100 তেল খাবে।
এক পকেট ভরে গেছে শামুকে।
আসসালামু আলাইকুম, welcome to my channel Sumaya Ahmed. সুন্দরবনের চতুর্থ ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সুন্দরবনের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে অনেকগুলোই ঘুরে দেখিয়ে দিয়েছি, আরও কিছু বাকি আছে। তো চলেন তাহলে বাকি সুন্দর সুন্দর জায়গাগুলো আমার সঙ্গে আমার নজরে ঘুরে দেখা যাক।
আসসালামু আলাইকুম। আমাদের সম্মানীয় মেহমান, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অলরেডি হিরন পয়েন্টে পৌঁছে গিয়েছি, সুতরাং আমরা ভিতরে যেতে পারছি না আসলে। এখন আপনাদের যদি আপনারা অনুমতি দেন তাহলে এখান থেকে আমরা দুবলা চরের দিকে রওনা দেবো এবং এই সময়টা আমরা ওখানে স্পেন্ড করব। তো আপনাদের অনুমতির অপেক্ষায় আমরা।
জি ঠিক আছে,
যদি আপনারা অনুমতি দেন তাহলে আমরা ওদিকে
ঠিক আছে, ডান।
অ্যানাউন্সমেন্টটা যেটা হলো, এখন যেখানে যেতাম হিরন পয়েন্টে, সেইখানে হচ্ছে জাহাজ গিয়ে আটকা পড়ে যাচ্ছে। সেই জন্য ডিসিশনটা চেঞ্জ হলো যে হিরন পয়েন্টে না গিয়ে আমরা দুবলার চরে ওই সময়টা স্পেন্ড করব। তো সবাই খুশি হয়ে গেলাম, ঠিক আছে, ওইটাই ঠিক আছে। কোন জাহাজটা আটকা পড়ছে সেটা আমরা এখান থেকে দেখতেছি।
মূলত এই হচ্ছে হিরন পয়েন্ট।
ভাইয়া আমাদেরকে দেখিয়ে দিল যে ওই সাইডে হচ্ছে হিরন পয়েন্ট এবং হচ্ছে জাহাজটা কোথায় আটকে আছে। আসলে রোদের কারণে ঠিকঠাকভাবে আমিও বুঝতে পারছিলাম না। তো আমরা তো একবার গেছি, আমার জানা আছে। নোমানদের যেহেতু প্রথমবার, ওদের জন্য একটু খারাপ লাগছিল, ওরা দেখে নিলে একটু ভালো লাগতো। আমরা তো একবার গেছি। আর এইখানে আমরা আসলাম হচ্ছে মধু নিব, সুন্দরবনের খাঁটি মধু। তো যাই হোক, আমরা বলে রাখলাম আমরাও নিব। আর এদিকে নোমান আর আমি কিন্তু খাওয়া দাওয়া করিনি, সবার খাওয়া হয়ে এসছে প্রায়, কারণ আমাদের খিদায় লাগেনি তো করবো কি। তো যাই হোক, খেতে হবে যেহেতু, তাই আর দেরি না করি খাওয়া দাওয়াটা সেরেই নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভাতটা কিন্তু কম দেখা যাচ্ছে, ঠান্ডাও হয়ে গেছে। এ কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে গরম ভাত হাজির। তো নোমান বললো যে আমি একদম কম খাবো, অল্প অল্প, তো একদম অল্প দেন। তো অল্প অল্প করে নিতে যে সব আইটেম কিন্তু একটু করে নিতে হয়, যেহেতু অনেক রকম আইটেম থাকে। আজকের স্পেশাল আইটেমের মধ্যে যেটা আছে মাছ, এই মাছটার জন্যই মূলত আমরা খেতে এসেছি।
এই মাছ খাই, মাছ খাই। এই মাছের নাম কি?
কি ফাইসা?
হ্যাঁ, এই মাছ না খেলে মিস করবে।
মিস করবে, মুরগি খাবি?
মিস করতে চাই না। হ্যাঁ, ও গরু মতো সুন্দর। একটা লেগ পিস আছে, লেগ পিস।
এই যে এই যে এই যে নিচে, এই যে এই যে ও হ্যাঁ, উপরে নিচে দুটোই আছে।
এই তো এই তো। হ্যাঁ ওই তো, চোখ এমনি ঢাকায় যায়।
ওকে ওকে, অল্প অল্প নিতে কত বড় প্লেট হয়ে গেল।
আজকে দুপুরের লাঞ্চটা স্কিপ করতে চেয়েছিলাম কিন্তু পারিনি। ওনারা বলছে যে এই মাছটা যদি না খান তো অনেক বড় মিস করবেন। মাছের নামটা বললো ফ্যাসার মাছ, এরকম কিছু বললো। আমার উচ্চারণ ভুল হতে পারে, আমি এত মাছের নামটাম জানি না। তবে অনেক টেস্টি ছিল, অনেক মজা লেগেছে। আমি চিকেন নিইনি কারণ চিকেন আমার অতটা পছন্দ না। সবজির মধ্যেও একটা সবজি বাদ দিয়ে একটা সবজি নিয়েছি, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আমার অনেক পছন্দ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হলো। তারপরে ডেজার্টে ছিল মিষ্টি, সেটাও খেয়ে নিলাম, অনেক মজা। আমরা এখন যাচ্ছি দুবলা চরে। এখন ঘড়িতে বাজছে 3:22। আর হচ্ছে যে খেয়ে কেবলই উঠলাম। খাওয়া দাওয়া সেরে আসলে ঝিমাইতে ভালো লাগে, কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু বেড়াতে এসেছি, বসে থাকলে চলবে না, যেতেই হবে। এনজয় হবে ইনশাল্লাহ। তো আমরা যাচ্ছি, সবাই চলে এসেছি। আরও কিছু মানুষ আসতে বাকি আছে, একে একে সবাই চলে আসবে।
বাবা আসেনি, দেখছি তোমার রোদ নাই।
নাইজা
12টার দিকে
বললো যে 2টা।
আমাদেরকে নামাবে?
বলে, কিন্তু
না না, এমনি ওখানে যেতে রাখবে।
পানিটা কিন্তু অনেক সুন্দর, ক্লিয়ার। আর মোংলা পোর্টে গন্ধ, পানি গন্ধ, ও উড়ে গেছে পতাকা।
উঠিয়ে দিবে এখন, কিনারায় উঠিয়ে দিবে।
এখানকার পানিটা খুবই সুন্দর।
আগে দিন এখানে গোসল টোসল করা
আরে দুপুরে এখানে নিয়ে আসলে তো,
হ্যাঁ, গোসল আগে নিয়ে আসলে সবাই গোসল করা দিত।
যাও।
এই যে এখন নামার সময়।
এই তো আমরা চলে আসলাম দুবলার চরে। সবাই একে একে নামছে। মাইমুনা তো লাফ দিয়েছে, তো মনে হলো বালুটা কিছুটা সরে গেছে, মানে লাফ দেওয়া জায়গাটায় বালুটা সরে যে একটু গর্ত হয়ে গেছে আর কি।
এই চরটার নাম কি মাইনা? দুবলা চর।
দুবলা চর। তোর বাবা মার ছবি তুলে দিচ্ছে, সো কিউট।
সবাই খুশিতে কোন দিক থেকে কোন দিক চলে যাচ্ছে। মাইনা তো হাঁটতেই পারছে না। ওরে বাপরে, সেই মুডে আছে।
মুডেই থাকে।
ও বলছি সুন্দর মানুষরা মুডেই থাকে। এই যে কাছাকাছি সব হচ্ছে ইয়ে, আমাদের শিপগুলো আছে।
ইস, ওদের গোসল দেখে মনে হচ্ছে কাশ গোসল
আমাদের শিপ ওই পারে, মানে এত কাছে আসতে পারে না, অনেক বড় শিপ তো, ওই জন্য সব লাস্টে পিছনের দিকে দাঁড়াইছে।
আমাদেরকে জাহাজ থেকে বলে দেওয়া হয়েছে ওনাদের স্যান্ডেল পরে আসতে, জাহাজের স্যান্ডেল পরে। আর এখানে খালি পা হওয়া যাবে না, শুকনা মাছের কাঁটা আছে, সেগুলো পায়ে ফুটে যেতে পারে। আবার আমরা পানিতে নামবো, সেই জন্য একটু সুবিধা হবে স্যান্ডেলে। তো সব দিক দিয়ে ভালোই হয়েছে, স্যান্ডেল পরে হাঁটতেও ভালো লাগছে।
কত সময় আগে খুলনা সাতক্ষীরা যায়, সাতক্ষীরা কাছে হয়েছে, সাতক্ষীরা যায়।
কাছে টাকা আছে? তোমার পকেটে তো টাকা থাকার কথা না।
আব্বুর কাছে আছে,
নেট আছে, টাকা আছে, ওর কাছে কি নাই?
পড়েও যাচ্ছে।
টাকা আবার দেখো আমার কাছে চলে আসছে।
আবার টাকা উড়েও যায়, সব সম্ভব।
না আমি জানি সব টাকা আমারই, তারপরে আমি তোমাকে দিলাম।
টাকা উড়ে এই জিনিস কি ভাই?
আমার টাকার অভাব
এই জিনিস কি? বাজার জামতলি সুন্দরবন তো দেখতেই আছে।
হ্যাঁ
খোঁজালাম একটা টাইম তিনটা জায়গায় ঘুরে।
এখানে নোমান ওর বউকে বলছে যে তোমাকে আমি তিন জায়গায় ঘুরিয়ে নিলাম, এক ইয়াতে এক ট্যুরে তিনটা হচ্ছে ঘোরা হয়ে গেল। দেখো এই যে জামতলিটা হচ্ছে কক্সবাজার, এইটা হচ্ছে সেন্ট মার্টিন, তারপরে সুন্দরবনে তো আছে। কথাটা কিন্তু নোমান একদম ঠিক বলেছে, একটা ট্যুরে আমরা তিনটা জায়গার আনন্দ উপভোগ করছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে নাবিলার আব্বু ভ্যানওয়ালার কাছ থেকে বাদাম কিনে নিয়ে আসলো, এখানে বাদামও পাওয়া যাচ্ছে। বাহ,
এখন খাবো না তাই না?
এটা বেস্ট জায়গা।
একটা
কেন বলি, এখানে ছবিও তুলে যাচ্ছে।
নাবিলা বলছে এটা বেস্ট জায়গা, কারণ এখানে পা ভেজানো যাচ্ছে, ছবি তোলা যাচ্ছে, মানে পানিতে নামা যাচ্ছে।
ওই সেই গোলপাতার গোল ফল
তো গোলপাতা ফল, আর এটা ভাঙলে শ্বাসের মতন থাকে ভিতরে।
নিয়ে এত দূর পর্যন্ত চলে আসে। হ্যাঁ পানি ঢেউে হয়েছে, যখন নামে না ঢেউ দিতে দিতে নামে, সে ভাঁজটা হয়ে গেছে, বুঝছো? এখান দিয়ে কে জানে গেছে খরম পায়, গরু গেছে, না হলে হচ্ছে যে হরিণ গেছে।
তুমি দেখেছো? তুমি দেখেছো? পাতার ডিজাইন এইখানে। এই জানো আমাকে আবার পাঠাতে যাচ্ছেন এখন।
Thank you ভাই, thank you.
মুখি হচ্ছে অফার দিল মায়নাকে, অফার অফার অফার। এশিয়ানের কোনো ছাত্রী যদি কিসে বরেন্দ্র, রাজশাহী বরেন্দ্র ইউনিভার্সিটিতে পড়ে, তাহলে প্রতি বছরে তাকে হচ্ছে বিদেশ ঘুরতে নিয়ে আসবে।
4,80,000 টাকা হবে লস, তা অফার।
মানে মাইনাকে বুঝাতে চাচ্ছে তুই রাজশাহীতে থাক।
মাত্র অনলি লাগাও টাকার পাশে 10 কোটি
4 লাখ টাকা জমা দিয়ে দিয়েছে, 4,80,000 আপাতত জমা দিয়ে দিয়েছে, সমস্যা নাই, তাও ভালো।
4,80,000।
বরেন্দ্রতে পড়।
এগুলার ছবি তুললো।
ছি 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 ছি, কেমন করে শুকটি এখানে গন্ধ, দাঁড়ানো যাচ্ছে না, খুব গন্ধ।
আচ্ছা দোকানটা
শুটকির গন্ধের ভিতরে একটা মানে এক্সট্রা অর্ডিনারি মানে ফিল আছে, যারা শুটকি খায়।
আসলে একটু কিনে নিয়ে যেতে
শুকটি কাঁচা শোঙা যায় না, বুঝছো? রান্না ভালো লাগে। এই কি সুন্দর করে শুনছি। এগুলো সব মাচা করে করে রাখছে। এখানে শুকটি শুকায়, এখানে হ্যাঁ শুকটি, এখানে মাছ ধরে আর এখানে শুকটি তৈরি হয়। কি বদমাশ শুকটি।
এই যে শুকটি শুকানো হচ্ছে, এগুলো হচ্ছে শুকনা আর ওগুলো কাঁচা না? সব রকম মাছ এগুলো না? ও আর যাচ্ছি না ওদিকে, একটু দেখে নিলাম। এই যে কত শুকটি শুকাতে দিয়েছে।
এগুলা কি সব
লটকা, লয়টা,
লইটা নাকি ভালো মাছ?
লয়টা। হ্যাঁ, এটা লোটা বলে না? হ্যাঁ। আর ওটা কি শুকাচ্ছেন? এটা কি মাছ যেটা আপনার হাতে? তেলু ভাষা। এটা ভাজা খেতে তো অনেক মজা হয় না? হ্যাঁ, আমি দেখছিলাম এক জায়গায়।
তেল হ্যাঁ, বিনা তেলে ভাজা যায়।
আচ্ছা আচ্ছা।
কড়াইতে দিলে 100 তেল খাবে।
আচ্ছা।
সবচেয়ে মাছের দামও বেশি এটা। আর
বাগাচাও নাই। এটা কি মাছ?
এখানে হচ্ছে বড় বড় চিংড়িগুলো
কয়েকটা পরে
এইখানে এসেও কিন্তু আমরা আজান শুনতে পাচ্ছি, মসজিদ আছে।
যেই জায়গাটা দিয়ে হাঁটছি এত মাছ, ছোট ছোট পোনা মাছে ভর্তি, মানে ঢেউয়ের সাথে এসে এসে থেকে গেছে। তারপরে যে আমি একটা ঝিনুক পেয়েছি, ঝিনুক না শামুক বলে এটাকে, তাই যে পেয়েছি। এগুলো কিন্তু অনেকগুলো আছে, তো আমার তো দেখে খুবই ভালো লাগছে। আমি অনেকগুলো কুড়াইছি। কিছু দূর করে হেঁটে হেঁটে আগাচ্ছি আর দেখতে পাচ্ছি কুড়িয়ে নিচ্ছি। নাবিলাকেও ডাকছি, এ দেখ শামুক নেয়।
নাবিলা তুই শামুক কুড়াসনি? দেখ তুল কতগুলা।
বালি দেখলে যেটা হয় সবার মনে পড়ে যায় কিছু না কিছু লিখতে হবে। বাচ্চারাও কিন্তু সবার নাম লিখতে শুরু করেছে।
নাবিলা চেহারাটা দেখে দাও। নাবিলা এখানে মাইনা লিখছে। ওরে এনে ওই যে নোমান নেমে গেছে, দেখি আমরাও নামি একটু।
আমি প্যান্টটা তুলছি।
ছোট কাঁকড়ার বাচ্চা পানিতে নামাই দাও তো। সোজা করে দিয়েছি, ও ঘুরে বেড়াচ্ছে। এখানে একটা আছে, পানিতে দিয়ে দে।
Sorry sorry.
ও কপাল আমার, এই যে চলে এসছে, আবার চলে আসবে। এই যে।
আরে না,
আমাকে রিলস বানাতে দিয়ে পাবেটি আবার কি দেখতে লাগলো, রিলস নষ্ট। আর কতবার যে আমাকে দিয়ে ভিডিও করাবে আল্লাহ।
দিতে হবে সোনা।
রিলস ভিডিও তৈরি করার জন্য ভিডিও লাগবে মাইমুনার, তা আমার দ্বারা হলো না, ওর নোমান মামা ওর ভিডিও তৈরি করে দিচ্ছে।
এই যে শিখিয়ে দিচ্ছে আরজু কি করতে হবে, কোরিওগ্রাফার আরজু। ও মায়নার ছবি তুলে দিচ্ছে নোমান, সুন্দর হয়েছে। হ্যাঁ করো দেখি, আম্মু কি শিখিয়ে দিল, করো। হ্যাঁ এই তো এই তো এই তো, অনেক সুন্দর অনেক সুন্দর। এই নাবিলা খেলছে শামুক নিয়ে। নাবিলা এক পকেট ভরে গেছে শামুকে।
এইখানে আসার পর এত সুন্দর একটা ফিল পাচ্ছি, মনে হচ্ছে কি আমরা সেন্ট মার্টিন চলে এসেছি। এত সুন্দর পানির একটা শব্দ, ঢেউ, প্রচুর বাতাস, এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে এইখানেই থেকে যায়, কিন্তু উপায় নাই, এখন আমাকে ভিডিওটা স্টপ করতে হবে। আমাদের রাত্রে বারবিকিউ আছে, তাই বারবিকিউ ডিনার, রাতের মজা সব কিছু মিলিয়ে আমরা রাত্রের ভিডিওটা আলাদা তৈরি করব। তবে যেখানে শেষ করছি সেইখান থেকেই কিন্তু আমি শুরু করার চেষ্টা করব। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এখন আমরা চলে যাব আমাদের জাহাজে।
পানি দেখে আর ঠিক থাকতে পারছি না, নিজেকে আর ধরে রাখতে পারিনি, খালি পায়ে নেমে পড়ছি স্যান্ডেলটা রেখে দিয়ে।
তবে আরো ওদিকে যাওয়া লাগতো, হাঁটতে কষ্ট হচ্ছিল, তাই ভিতরের বাজারগুলোতে যেতে পারিনি।
এতক্ষণ খালি পা হচ্ছিলাম না একটা কারণেই, যে কাঁকড়া আছে, কাঁকড়া দেখে একটু ভয় পাই সেই জন্য।
এই জন্য আমরা এইখানটাতেই আমরা যে কয়জন ছিলাম এনজয় করলাম। এখন চলে যাচ্ছি জাহাজের উদ্দেশ্যে।
তারপরেও কিছু করার নাই, নেমে পড়ছি।
আসো, তারপরেও কিন্তু অনেক দূর হাঁটতে হবে।